ব্যাংকে কাজ করতে এসে এক যুবকের হারিয়ে যাওয়া মোবাইল কিন্তু খুঁজে পেয়ে প্রকৃত মালিকের হাতে তুলে দিল দিনহাটা থানার ট্রাফিক আধিকারিক। বিকি আলম নামের দিনহাটা শহরের বাসিন্দা ওই যুবকের মোবাইল শুক্রবার হারিয়ে যায়। ব্যাংকে কাজ করতে এসে মোবাইল হারিয়ে যাওয়ার পর অনেক খোঁজাখুঁজি করেও না পেয়ে অন্য একটি মোবাইল থেকে নিজের মোবাইলে ফোন করলে দিনহাটা থানার ট্রাফিক আধিকারিক তাকে থানায় আসতে বলে। এরপর ট্রাফিক আধিকারিক কল্যাণচন্দ্র রায় তার হাতে মোবাইল তুলে দেন। বিকি জানান, তার মায়ের কাজের জন্য ব্যাংকে এসেছিলেন। ব্যাংকে কাজ সেরে বাইরে বেরোনোর সময় তার পকেট থেকে মোবাইল পড়ে যায়। পরবর্তীতে বাড়ি গিয়ে সেই মোবাইলের খোঁজ হলে তিনি সেই মোবাইলে ফোন করেন এবং সেই ফোন রিসিভ করেন দিনহাটা থানার কর্তব্যরত ট্রাফিক ওসি কল্যাণচন্দ্র রায়। পরবর্তীতে তিনি ট্রাফিক ওসির অফিসে এসে যাবতীয় কাগজপত্র দেখিয়ে নিজের মোবাইল নিয়ে যান। এ বিষয়ে দিনহাটা থানার কর্তব্যরত ট্রাফিক ওসি কল্যাণচন্দ্র রায় বলেন, আজ ট্রাফিক ডিউটি চলাকালীন ব্যাংকের সামনে একটি মোবাইল রাস্তায় পড়ে থাকতে দেখে কুড়িয়ে নিয়ে অফিসে এসে মোবাইল অন করে রাখি, যাতে মোবাইলের প্রকৃত মালিক তার খোঁজ করতে পারে। পরবর্তীতে মোবাইলের মালিক তার মোবাইলের খোঁজ করলে তার প্রকৃত কাগজপত্র দেখে মোবাইলটি তার হাতে হস্তান্তর করি। তিনি আরও জানান, যেহেতু আমরা ট্রাফিকে কাজ করি, তাই ট্রাফিক ডিউটি সামলানোর পাশাপাশি এগুলো আমাদের সামাজিক কর্তব্য। পাশাপাশি মোবাইল হারানোর আধা ঘন্টার মধ্যে মোবাইল খুঁজে পেয়ে খুশি মোবাইলের প্রকৃত মালিক বিকি আলম। একই সাথে তিনি পুলিশ প্রশাসন এবং দিনহাটা থানার কর্তব্যরত ট্রাফিক ওসিকে ধন্যবাদ জানান।
জাস্ট ব্যাংকের থেকে বেরিয়েছিলাম, তারপরে দেখলাম দোকানের সামনে গিয়ে দেখলাম ফোনটা আমার নেই। তো ফোন হারানোর পর অনেকবার কল করলাম, তো স্যার ডাইরেক্ট ফোন তুলে ডাইরেক্ট আমাকে অফিসে ডাকলো। ধন্যবাদ স্যার, খুব ভালো লাগলো ফোনটা পেলাম। আপনি না পেলে হয়তো ফোনটা আমি পেতাম না। ধন্যবাদ স্যার, thank you.
আজকেই হারিয়েছিল?
আজকে জাস্ট আধা ঘন্টাও হয়নি।
একদম খুব দ্রুত পেলে ফিরে?
হ্যাঁ।
খুব দ্রুত ফিরে পেলে?
হ্যাঁ, খুব দ্রুত। Thank you sir, ধন্যবাদ।
কোন ব্যাংকে কোথায় গিয়েছিলেন?
স্টেট ব্যাংকে দিনহাটা স্টেট ব্যাংক।
কাজে গিয়েছিলেন?
কাজে না, ওই মার একটা কেওয়াইসি ফর্ম একটু দরকার ছিল, তো অ্যাকাউন্টটা বন্ধ হয়েছিল, সেটার জন্য।
কোথায় বাড়ি?
তোমার নাম?
কোথায় বাড়ি?
বাড়ি গোসাই রোড, সোনামাবাড়।
তোমার নাম কি?
বিকি যাদব নাম আমার।
মোবাইলটা আমি ট্রাফিক ডিউটি করতে করতে রাস্তায় দেখতে পেলাম যে একটা মোবাইল পড়ে আছে। আমি মোবাইলটা হাতে নিলাম। হাতে নেওয়ার পরে মোবাইলটা অনে রাখলাম যে দেখি সঠিক লোককে পাই কি না। হ্যাঁ, তারপর ফোন করলো, ফোনে তারপরে ওর সঙ্গে মানে আসল মালিকের সঙ্গে কথা বললাম। আসল মালিক তো না, আগে কথা বললাম যে মোবাইলে কী মোবাইল আছে, কী নাম আছে। তারপরে ফটো আবার এইখানে যখন অফিসে আসলো তার ফটো দেখলাম যে না, সঠিক সঠিক লোকের হাতেই মোবাইলটা আমি হ্যান্ড ওভার করতে পেরেছি।
কেমন লাগছে এরকম একজন লোকের সঙ্গে?
না, এগুলো তো আমাদের সামাজিক কাজ। এগুলো আমরা যেহেতু পুলিশে আছি বা ট্রাফিক ডিউটি রাস্তায় অনেক রকমই ঘটনা হয়েছে।